নমস্কার বন্ধুরা, আজকেও আবারও চলে এসেছি দুপুরের লাঞ্চের মেনু নিয়ে। চলো তোমাদের আজকের মেনুতে কি কি আছে তোমাদের বলে ফেলি ঝটপট। সেটা হচ্ছে প্রথমে ভাত, গরম গরম ভাত, তার সাথে আছে লেবু, কাঁচা লঙ্কা, রয়েছে শাক ভাজা, কলমি শাকের ভাজা। আগের ভিডিওতেও বলেছিলাম যে আমার ফেভারিট শাক, আমার তাই মেনুতে রাখার চেষ্টা করি শাক। আর আছে ভেন্ডি ভাজা, আছে চুনা মাছ, ছোটো মাছ যেটা বলে চুনা মাছ বলে, চুনা মাছের ভাজা করে দিয়ে সেটাকে পেঁয়াজ লঙ্কা কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে দারুণ টেস্ট লাগে। আর আছে সজনে ডাঁটা, নতুন নতুন উঠেছে সজনে ডাঁটা, সজনে ডাঁটা বেগুন আলু দিয়ে তরকারি। আর আছে কি বলতো, মাটন। মাটন নয়, সেটা হচ্ছে যে এঁচোড়। এঁচোড় মাখা মাখা করে এঁচোড়ের ঝোল করা হয়েছে। আমি খুবই পছন্দ করি এঁচোড়, খুবই ভালো লাগে আমার। চলো আর কথা বাড়িয়ে লাভ নেই, খাওয়া যাক। প্রথমে লেবুটা দিয়ে দিলাম, লঙ্কাটা সাইডে রাখলাম। প্রথমে শাক দিয়ে খাওয়া যাক। ছোটোবেলা থেকে শুনে এসেছি শাক খেলে নাকি চোখের দৃষ্টিশক্তি বাড়ে। তো ছোটো থেকেই শাক পছন্দ করি, কিন্তু সেটা তো মনে হচ্ছে না, কারণ চোখের পাওয়ার আছে আমার, চশমা পরি সবসময়। গলাটা ভারী ভারী লাগছে, ঠান্ডা লেগেছে, কদিন হলো ঠান্ডা লেগেছে, তাই গলাটা ভারী ভারী লাগছে। ভেন্ডি ভাজা, এই ছোটো মাছ শরীরের পক্ষে খাওয়াটা খুবই ভালো, বাট পাওয়া যায় না।
এই চুনো মাছ সহজে পাওয়া যায় না, কিন্তু টেস্টি। অনেকে চুনো মাছের টক করে, কিন্তু আমার টাইম হলো না, তাই ভাজাই রেখে দিয়েছি। সজনে ডাঁটা, এঁচোড়টা খেয়ে দেখি কেমন হয়েছে। নিরামিষ মাটন বল, দারুণ লাগছে, কারণ আমার এঁচোড় সত্যি ফেভারিট। আর এখন এখন কচি কচি এঁচোড় উঠেছে, না খেলে হয়। চলো খেয়ে নিই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাকে তাহলে লাইক কমেন্ট করবে এবং শেয়ার করবে। টাটা।